আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই কমন একটি সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার। আজকালকে আমরা প্রায়ই শুনে থাকি যে অনেকে বলে থাকেন যে হাত উঠাতে পারতেছেন না উপরের দিকে, পিছনের দিকে নিলে ব্যথা করে, বা পকেট থেকে মানিব্যাগ বার করা যাচ্ছে না, ইভেন মাথা আর চুল আঁচড়াতে গেলেও সমস্যা হয়, এই ব্যথাটা তীব্র থেকে তীব্রতর হয়ে থাকে। এটাকে আমরা সাধারণত ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলে থাকি। এটা আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে। এটা মূলত মহিলাদের পুরুষদের থেকে বেশি হয়ে থাকে। যারা সাধারণত ডায়াবেটিসে আক্রান্ত, ওবিস, তাদের এই প্রবলেমটা হইতে পারে। তাছাড়া যারা আঘাতজনিত কারণে কোনো দেখা গেছে অনেকদিন আগে আঘাত পাইছিলেন হাতের মধ্যে, এটা ইমোবিলাইজ অবস্থায় ছিল, এটার কারণে ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করতে পারে। সো ফ্রোজেন শোল্ডার থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল 2-3টা এক্সারসাইজ দেখাই দিব। এগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারেন, ইনশাল্লাহ উপকার পেতে পারেন। আপনারা প্রথম যে এক্সারসাইজটা করতে পারেন সেটা হচ্ছে এরকম একটা টাওয়েল নেবেন। টাওয়েলটা নিয়ে জাস্ট হাত দুটা একসাথে উপরের দিকে উঠানো। অ্যাকচুয়ালি ফ্রোজেন শোল্ডারে হয় যে মুভমেন্ট রেস্ট্রিকশন থাকে, সো আমাদের মেইন টার্গেট হচ্ছে মুভমেন্টটাকে রিগেইন করে। সো এভাবে আপনারা 10 বার করে করতে পারেন। তো দ্বিতীয় নাম্বার যে কাজ এটা করতে পারেন, এটা হচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে পেন্ডুলাম এক্সারসাইজ। এটা জাস্ট একটা হাতের মধ্যে একটা বোতল 1 কেজি ওজনের অথবা 1 কেজি ওয়েট নিলেন, নিয়ে ধরে এইভাবে এইভাবে সামনে 10 বার, পিছনের দিকে 10 বার এবং রাউন্ড সার্কুলার করে এই কাজটা করতে পারেন। সো আমার মনে হয় আপনারা তাছাড়া আরেকটা যেটা করতে পারেন, শোল্ডার এই জায়গাটাতে আপনারা একটু হট ওয়াটার ব্যাগ দিয়ে একটু গরম পানি সেক দিতে পারেন দিনের মধ্যে 2 থেকে 3 বেলা। আমার মনে হয় এই কাজটা যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ ব্যথা কমে আসবে।